তাশরিক কোথা থেকে আসলো, কিভাবে আসলো? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন জবাই করার জন্য মিনার মাঠে শোয়াইছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, ও জিবরাইল, আমার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইসমাইলকে কুরবানি করার জন্য মিনার মাঠে শোয়াইছে, যাও জান্নাত থেকে একটা হৃষ্টপুষ্ট দুম্বা নিয়ে ইসমাইলের জায়গায় দিয়ে দাও, আমি ইসমাইলকে চাই না। আমার পয়গম্বর ইব্রাহিম সে উত্তীর্ণ হয়েছে, পরীক্ষায় পাশ করেছে। আমি বান্দাদের মনের অবস্থা চাই, তাদের খালেস নিয়ত চাই। ইব্রাহিম পরীক্ষা পাশ করেছে। জিবরাইল যাও, জান্নাতের একটা দুম্বা নিয়ে যাও। আল্লাহ তাআলার নির্দেশ ক্রমে জান্নাতের একটা হৃষ্টপুষ্ট দুম্বা নিয়ে
যাও।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে আসলেন মিনার মাঠে। আসার সময় আল্লাহু আকবারের স্লোগান দিল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই স্লোগান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম শুনতে পাইলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই স্লোগান শুনে, আল্লাহর বরত্বের তাকবীর শুনে তিনি বললেন,
10 টাকা দাও, 10 টাকা।
ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। বলেন আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাত থেকে দুম্বা নিয়ে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম চোখ খুলে দেখেন তার সামনে কলিজার টুকরা সন্তান ইসমাইল নাই, সামনে ইসমাইলের জায়গায় দুম্বা শোয়ানো, ইসমাইলের জায়গায় দুম্বা শোয়ানো। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ছুরির নিচ থেকে যখন বেঁচে গেলেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি বললেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলেন। তাহলে তাকবীরে তাশরিক 9 তারিখ ফজর থেকে শুরু করে জিলহজের 13 তারিখ আসর পর্যন্ত মোট 23 ওয়াক্ত নামাজের তাকবীরে তাশরিক প্রত্যেক ফরজ নামাজের পরে একবার পড়া ওয়াজিব। যুবক, জুয়ান, বৃদ্ধ, নর, নারী, মুসলমান মসজিদে পড়ুক, মাঠে পড়ুক, দোকানে পড়ুক, যেখানে নামাজ পড়ুক না কেন, ফরজ নামাজের পর সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে একবার তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব।